নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে একটা খুশির খবর নিয়ে চলে এসেছি। তো দেখো কি ঘামছি, এত ঘাম পড়ে আমরা একটুতেই ঘেমে যাই। তো যাই হোক, খুশির খবরটা অনেক দিন ধরেই বলবো বলবো ভাবছি, কিন্তু বলাই হচ্ছে না। তো ভাবলাম অনেক দেরি হয়ে গেছে, এবার বলতে হবে, না বলে আর থাকা যাচ্ছে না। কারণ তোমরাও যেহেতু ধীরে ধীরে আমার এখন ফ্যামিলি মেম্বার হয়ে যাচ্ছে, তো সেই কারণে ভাবছি আর দেরি করা ঠিক হবে না, বলে ফেলি কথাটা। তো যার কারণে এতদিন ধরে আমি ভিডিও দিতে পারছিলাম না। তো চলো তোমরা মানে দেখে নাও, অনেক হয়তো বুঝতেও পেরে গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো
সেই দিন ছিল মার্চের 7 তারিখ। সকাল সকাল উঠে ইউরিন টেস্ট করতে গিয়েছি, আর বুকের ভিতর অনেক ভয় নিয়ে টেস্ট করছিলাম, কারণ ভয় থাকার পিছনে কিছু গল্প আছে যেটা আমি অন্য কোনো ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো যাই হোক, অনেক ভয় নিয়ে ভিডিওটা মানে করছিলাম। তো দেওয়ার পরে আমি শুধু ভয় করছিলাম যে আজকে আবার কিছু হচ্ছে না তো, কিন্তু দেখলাম যে না, মানে ওটা দেওয়ার পরেই, ইউরিন দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু মানে দুটো দাগ উঠে গিয়েছিলো। আমি মানে বলতেও পারছি না কথাটা ঠিক করে। তো ভীষণই খুশি হয়েছি দেখার পরে, ভীষণই ভাবতেই পারিনি যে এত বড় খুশির খবরটা আমি আজকে পাবো, মানে এই স্বপ্নটা এতদিন পরে পূরণ হচ্ছে। তো যার পরে আমি সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকে দেখা, তোমাদের দাদাভাই তো ভীষণই খুশি, মানে খুশিরই খবর বলো, তোমাদের দাদাভাই বাবা হতে চলেছে, আমিও মা হতে চলেছি, আর তোমরাও তো অনেকেই দিদি, মাসি, মানে পিসি হতে চলেছে। তো এই কথাটা অনেক দিন ধরেই ভাবছি বলবো বলবো, বলতেই পারিনি। শুধু বলার মধ্যে মানে জানার মধ্যে এই কথাটা আমার বাবা বাড়ির লোক জানে আর আমার শ্বশুরবাড়ির লোক জানে, তাছাড়া কিন্তু কাউকে বলা হয়নি। কারণ তোমাদের দাদাভাই বলছিলো যে এখন বলতে হবে না, কিছুদিন পরে তুমি বলে দিও, যার কারণে বলা হয়নি। কারণ অনেককেই দেখি কেউ বলে না, তো যার কারণে আমিও কিন্তু বলিনি। তো এই খুশির খবরটা ছিল। তো চলো এখন থেকে আমার এই প্রেগনেন্সি জার্নি শুরু হয়ে যাবে। তো আমি কি করছি না করছি সবটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব, ছোট্টখাট্ট হলেও সব কিছুই আমি শেয়ার করব। তো চলো তোমরা কিন্তু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।